আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আমি ফারহানা ইয়াসমিন রুমি আপনাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে এসেছি। আজকের ব্লগে যা যা থাকছে শুরুতে দেখে নিয়েছেন অলরেডি, তারপরে বলে দিচ্ছি। ওই যে আমার কোরআন শরীফের যে জুলদানটা মানে কাবারটা, সেটা আজকে সেলাই করব, সেটা দেখাবো। আর তার সাথে দুপুরের রান্না, বিকেলের একটু হালকা নাস্তা কি করছি এই ভিডিওতে এইসবই থাকছে। আশা করি ফুল ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। ফুল ভিডিও জুড়ে থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। তো সেলাইয়ের প্রস্তুতি হিসেবে প্রথমে একটু আয়রন করে নিয়েছি, তারপর সেলাইতে বসে গিয়েছি। সেলাইটা আসলে যেভাবে করছি, যারা সেলাই বুঝেন জানেন তাদেরকে আর বিস্তারিত বলার দরকার প্রয়োজন হয় না। তারপরও যারা নতুন হয়তো দেখলে একটু বুঝবেন, দেখলে বুঝতে পারছেন না কিন্তু একটু বলে দিলে আর একটু বুঝতে পারবেন, তাদের জন্য একটু বলে দেওয়া হবে। তো এখানে দুপুরের রান্নার জন্য একটু মগজ নিয়েছি। তো ব্রেনটা আমি ভালো করে ধুয়ে যে রগগুলি থাকে সেগুলি বের করে নিয়েছি। এখন কষলিয়ে নিব। তো কষলিয়ে নিতে নিতেও যতটুকু এই রগগুলি থাকে, নার্ভগুলি থাকে, সেগুলি একটু নিয়ে নিতে হয়, না হয় এগুলি রান্নার পরেও আঁশ আঁশের মতো থাকে, ভালো লাগে না খেতে। তো হাত দিয়ে একদম ধোয়ার সময় এগুলি উঠিয়ে নিলে ভালো। আমার শাশুড়ি ওই যে খড় দিয়ে কষলিয়ে নিতেন, আবার অনেক সময় কলা পাতাকে চিকন চিকন করে কেটে ওইভাবেও করে নিতেন। তো এত কিছুর দরকার হয় না, আমি ওইভাবে হাত দিয়ে সবগুলোকে প্রথমে একদম সুন্দর করে টেনে বের করে ফেললে উঠে যায়। তো ওইভাবে করে সব রগগুলিকে বের করে নিয়েছি, আঁশ টাইপের আর কি। তো এখন ভালো করে এগুলিকে একটু কষলিয়ে নিচ্ছি। ব্রেনটা আমরা জানি যে একটু কষলিয়ে নিলেই খেতে মজা হয়, না হয় এগুলি চাকা চাকা থেকে দেয়, যায় ভিতরে মশলা ঢুকে না।
একটু পাঁচফোড়ন মশলা, আদা, রসুন, জিরা, ধনিয়া পাউডার,
তো আসলে এই ব্রেনটা এক একজন এক একভাবেই রান্না করেন। আমি আজকে যেভাবে রান্না করছি, আমিও এক এক সময় এক একটা এক একভাবেই রান্না করি, ভুনা করি আর কি। তো আজকে যেভাবে করছি একটু শেয়ার করছি। পেঁয়াজ দিয়ে দিয়েছি, দেখতে পেরেছেন। আর একটু
দুই চামচ দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট।
এখন দিয়ে দিব বেসিক যে মশলাগুলি, হলুদ, মরিচ, লবণ। তো এগুলি দিয়ে আর ভালো করে কষলিয়ে মেখে নিব। তো একদম ভালো করে ভিতরে যেন সব কিছুর সাথে সব কিছুর মিলে যায় ওইভাবে ভালো করে কষলিয়ে নিচ্ছি। তো এইভাবে হ্যাঁ আমি আজকে রান্নাটা করছি। তো এখন চুলায় পাতিল বসিয়ে দিব, ওটাতে তেল দিয়ে তেল গরম করে তারপরে এগুলি ঢেলে দিব আর কি।
وليمسنكم منا عذاب أليم. قالوا طائركم معكم أئن ذكرتم
এখন দিয়ে দিব এলাচ আর তেজপাতা, আর দারচিনি পাউডার আছে এর জন্য ওইটা আস্ত দিব না, পাউডারটাই দিব আর কি। তো মশলাটা একটু গরম মশলাটা হালকা গরম হয়ে যাওয়ার পরেই এখন ওই যে সব মেখে রাখা মগজগুলি দিয়ে দিচ্ছি। তো আগুন একদম কম দিয়ে আমি এগুলিকে মানে সুন্দর করে ভালো করে ভেজে নিব। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তারপরে দিব আর কি একটু পানি, পানি দিয়ে ভালো করে কষিয়ে তারপর আস্তে আস্তে রান্না করব। তো এখন একটু দারচিনি পাউডারটা দিয়ে দিই, অল্প একটু দিব কারণ বেশি দিলে বেশি স্মেল হয়ে যাবে।
الرحمن بضر لا تغن عني لا تغن عني شفاعتهم شيئا.
তো এভাবে আমি এখন ঢাকনা দিয়ে রেখে দিব। আস্তে আস্তে একদম আগুন কম দিয়ে রান্নাটা মানে ভালো করে ভুনাটা করে নিব আর কি, তারপর পানি দিব। তো যেহেতু একটু সেলাইয়ের কাজ আছে, একটু আর্লি রান্নাটা করছি। শুরুতে একটু করেছি মানে রান্নার আগ দিয়ে সময় ছিল দেখে একটু হালকা করে রেখে মানে রেডি করে রেখে এসেছি। এখন বাকিটা করব রান্নার পরে, খাওয়ার পরে আর কি। এই ঢাকনাটার উপরে যেই নবটা কি সুন্দর ফ্লাওয়ার করা আর কি। তো ফ্লোরাল এই ফুলের ডিজাইনগুলো আমার খুব ভালো লাগে। একটু আগেই দুধ দিয়ে গিয়েছিল, তো এখন ভাবতেছি যেহেতু রান্না বসিয়েছি একসাথে জাল দিয়ে নিই, না হয়তো প্রতিদিন আমার দুধ জাল দিতে কেন যেন এটা ফুটে পড়ে যায়। এটা কেন মানে আমি যতই চেষ্টা করে সামনে থাকি তারপরেও একদম ফুটে উঠে চুলার অবস্থা বারোটা বেজে যায়। তো দেখা যাক, এখানে দুই লিটার দুধ আমি একসাথে জাল দিয়ে নেওয়ার চিন্তা করেছি আর কি। ওরা জাল দিয়ে জাল দেওয়া থাকলে ফ্রিজে থাকলে কর্নফ্লেক্স দিয়ে খেতে ওদের জন্য সুবিধা হবে এর জন্য।
ألم يروا كم أهلكنا قبلهم
দেখি ধরে কিনা এই কেতলিতে, পুরা দুই লিটার মনে হয় না ধরবে। তারপর যতটুকু ধরে ততটুকু জাল দিয়ে নেব, বাকি মানে প্রথমে জাল দিয়ে আবার বাকিটা ঢেলে আবার বাকিটা জাল দিয়ে নেব, একটু মানে জাল দেওয়ার পরে ঢেলে নিয়ে আর কি। তো এই যে এতটুকু আমি রেখে দিচ্ছি, এগুলি পরে দিব।
منها حبا فمنه يأكلون وجعلنا فيها جنات من نخيل وأعناب وفجرنا فيها من العيون ليأكلوا من ثمره وما عملته أيديهم.
তো আমার হাজব্যান্ড একটু ফল এনেছে, তো ওই যে জানে আমি গাছ পছন্দ করি, এই জন্য আনারসের এই আগাটাকে ভেঙে লোক মানে ওই দোকানদার থেকে বললো যে এটা দিয়ে দাও। <laughs> তো আমাকে কিছু বলেনি। এখন আমি ফলগুলি খুলতে গিয়ে দেখতেছি ওই মাথাটাও নিয়ে আসছে। তো বুঝলাম যে ওই যে আমি পছন্দ করি সেটার প্রায়োরিটিটা এভাবেই দেয় আর কি, ওইটাকে মূল্যায়ন করা। তো যাই হোক, ওই যে পেয়ারা এনেছে আর আনারস এনেছে, যেহেতু আমরা সবাই মানে উনিও জ্বর থেকে উঠলো, আমাদের দুজনেরই একটু এই ফলগুলি খাওয়া দরকার, এর জন্য ভিটামিন সি দরকার, তো এই জন্যই এনেছে। একটু একটু করে খাওয়া, এমনিতে খাওয়া হয় না, তো আনলে হয়তো জোর টোরে করে হলেও খাওয়া হয় এই আর কি। তো আমি ফলের ঝুড়িটাতে রাখবো, এই জন্য এটাকে সেট আপ করে নিচ্ছি। এটাকে ক্লোজ করে এভাবে রেখে দেওয়া যায়, আবার যখন দরকার হয় এটাকে সেট আপ করে এভাবে ওটা ঝুড়ি হিসেবে তো ব্যবহার করা যায় আর কি। তো কসকসে পেয়ারা আমার মুনতাসিরও খুব পছন্দ করে, এই জন্য ও ওর জন্যই আনা বিশেষ করে। আমিও মানে ভালো লাগে পেয়ারাটা, আমাদের মুনতাসির আর আমার এই দুজনেরই পছন্দের ফল। তো আনারসগুলি একটু কাঁচা দেখে এনেছে, আমি বললাম একটু ফাঁকা দেখে আনবে, না হয়তো চুকো হতে পারে। তো উনি বললো একটু আস্তে আস্তে খাওয়া হবে, এর জন্য ভাবলাম যে কাঁচাই আনি, আস্তে আস্তে ফাঁকবে, আস্তে আস্তে খাওয়া হবে এটা আর কি। তো ওই যে মাথাটাকে আমি একটু পানি দিয়ে এখন এভাবে শিকড় বের হোক তারপরে মাটিতে লাগিয়ে দিব। তো এইভাবে ঘরে রেখে দিব কিছুদিন। তো এইভাবে থাকুক এখন। তো এদিক দিয়ে আমি নাড়তেছি আর নাড়তেছি দুধ, যদি ফুটে উঠে যায় এই ভয়ে। তো এই যে একটু ঢেলে রেখে দিয়েছি, বেশি মনে হয়েছিল কেতলির ভিতরে, তো এগুলি পরে আবার ঢেলে দিব যখন ফুটে উঠবে। মানে ফুটে ওঠার পরে এক কাপ আবার খাওয়ার জন্য রেখে দিব। তো এগুলি ঢেলে দিয়ে আবার জাল দিয়ে নিব। তো আমি এখানে পানি দিয়েছিলাম, কষানো হয়ে যাওয়ার পরে আর কি, পানি দিয়ে আস্তে আস্তে এভাবে মানে কষিয়ে কষিয়ে ভেজে নিব। আজকে তো শুক্রবার, সবাইকে শুক্রবারের জুম্মা মোবারক জানাই। তো শুক্রবারে আমরা অনেকেই জানি যে সূরা কাহাফ পড়লে অনেক বেশি সওয়াব হয়। তো কে কে পড়েছেন সূরা কাহাফ আজকে কমেন্ট করে জানাবেন। সূরা কাহাফের যে কি ফজিলত সেটা আসলে বলে শেষ করা যাবে না। তারপরেও আমি রাসূলের একটা হাদিস হাদিস বলি, সেটা হচ্ছে সূরা কাহাফের ফজিলত আর কি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি জুমার দিন সূরা আল কাহাফ পড়বে তার ইমানের নূর এই জুমা থেকে আগামী জুমা পর্যন্ত এত বেশি চমকাতে থাকবে। তো এটা যে কত মর্তবাপূর্ণ সূরা, আসলে রাসূল যেহেতু বলেছেন এটা হবে ইনশাআল্লাহ। তো মিশকাত শরীফের এই হাদিসটি দ্বারা বোঝা যায় আসলে আমরা যদি কষ্ট করে একটু সূরা কাহাফটা শুক্রবারের দিন পড়ি তাহলে আল্লাহ আমাদের ইমানের নূর এভাবে চমকাতে থাকবেন বলেছেন। তো আলহামদুলিল্লাহ, যারা তো পড়ি পড়ি আর যারা পড়ি না চেষ্টা করবেন সূরা কাহাফটা অন্তত পুরা সূরা না পারলেও প্রথম দশ আয়াত এবং শেষের দশ আয়াতটা হলেও পড়ার আর কি। তো যাই হোক, ওই যে দেখতে পেরেছেন আমি দুধটা এক কাপ নিয়ে নিয়েছি, আমি একটু এখন খেয়ে ফেলবো। আর বাকি যে কাঁচা দুধটা ছিল সেটা ঢেলে দিয়েছি। আর এর ভিতরে তো গজব হয়েছে, ওই যে দুধ পড়েছে পরের বার জাল দিতে গিয়ে পরের কাপটা ঢেলে দেওয়ার পরে আবার ফুটিয়ে নিচ্ছিলাম তখনই। তো চুলাটা মুছতে হবে, তার আগ দিয়ে ওই যে ফলের সাথে কাঁচামরিচ পেয়ে কাঁচামরিচ এনেছি, এগুলি ধুয়ে নিচ্ছি, বটাগুলি ফেলে তারপরে রেখে দিব, অনেক ভালো থাকবে, অনেক দিন ইউজ করা যাবে। তো আসলে আল্লাহ আমাদের সবাইকে ছোট্টখাট্ট যে আমলগুলি আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন এই আমলগুলি অন্তত করার তৌফিক দান করে করুক আর কি। কারণ বলে না, ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। আমরা যদি ছোট ছোট আমলগুলো অন্তত করতে পারি, সেটা যখন মানে হতে হতে অনেক বেশি আমল পুড়ে যাবে আমলনামা, তখন আল্লাহ হয়তো আমাদেরকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। আর আমরা চেষ্টা করব একে অপরের জন্য একটু দোয়া করতে। দোয়া করলে যে কি সোয়াব, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদের পনেরোশো ছয়ত্রিশ নম্বর হাদিসে বলেছেন আর কি, যে যে ব্যক্তি অন্যের জন্য দোয়া করে ফেরেশতারা তার জন্য দোয়া করে। সুবহানাল্লাহ, আমরা শুধু সামান্য একটু অন্তরে হৃদয়ে শুধু একজন একজনের জন্য দোয়া করব, এটুকুর জন্য আল্লাহ আমাদেরকে কত সওয়াব দিবেন। তো আমরা চেষ্টা করব খালিস নিয়তে একে অপরের জন্য দোয়া করার। তো এর ভিতরে খিদেও লেগেছে, গোসল তো সকালেই করে ফেলেছি ওই যে ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে। তো এরপরে এখন নামাজ পড়ে খেতে চলে এসেছি। আমার হাজব্যান্ডও আজকে বাসায় ছিল, তো আমরা দুজন একটু খেয়ে নিব আর কি। তো সকালে আসলে ওই যে রুটি খাওয়ার জন্য একটু ছাল কুমড়া দিয়ে ডাল দিয়ে রান্না করেছিলাম, তো সেটা ছিল, তার সাথে মগজ ভুনা, আবার গতকালকেরও একটু তরকারি ছিল, চিংড়ি মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করেছিলাম ওইটা। তো এটা দিয়ে আমাদের দুপুরের খাবার হয়ে গেছে অলরেডি। তো খাওয়ার পরে আসলে উনি শুয়েছে, একটু রেস্ট নিচ্ছে, আর আমি এদিক দিয়ে আমার সেলাইয়ের কাজে চলে এসেছি। তো এই সবুজ কাপড়টার সাথে আমি ওই যে ফোম ছিল আমার কাছে, সেটা যে সাইডটাতে আমি ইয়ে করব, মানে অপর পিঠে আর কি, সবুজ কাপড়ের অপর পিঠে ফোমটা লাগিয়েছি, আর রাইট সাইডটার প্রিন্টের রাইট সাইডটা মুখোমুখি রেখে সেলাই করে নিচ্ছি। আর প্রিন্টের কাপড়ের সাথে আমি লেস লাগিয়ে নিয়েছিলাম। লেস যে জায়গায় সেলাই করেছিলাম, লেসের যে সেলাই, সেলাইয়ের উপরেই আমি এই সেলাইটা দিয়ে দিয়েছি। তো কোনাগুলি কেটে এখন উল্টিয়ে নিব। এটা হচ্ছে কোরআন শরীফের যে মাঝখানের অংশটা সেটা, আর ভিতরের অংশটা আবার আলাদা ফাট আমি দিব, এর জন্য আলাদা করে সেলাই করব। তো একটু আয়রন করে নিই, সেলাইগুলি একটু চাপ বসে যাক। তো আমি সাইডেও একটু চাপ সেলাই করব, সেটা সেলাই করতে করতে হয়ে যাবে, এখন আর শুরুতে চাপ সেলাইটা দিব না। এগুলি হচ্ছে ওই যে ভিতরের অংশে থাকবে, এর জন্য ছোটো ছোটো টুকরা কাপড় আর কি। তো সবই যে এটাকে দুইটি দুই ভাগ করে নিয়েছি দুই সাইডে দেওয়ার জন্য। আর আমি একটু এঁকে নিয়েছি কোন জায়গায় আমি সেলাই করব, না হয় বড় ছোট হয়ে যাবে এর জন্য। এগুলিকেও একটু উল্টিয়ে নিচ্ছি। তো সেলাই করে উল্টিয়ে এভাবে এখন আমি সেলাই করে নিব আর কি। যে সাইডটা সেলাই ছিল না সেই সাইডটা একদম কাছাই দিব। তো যে যে ফুলের তোড়াটা করেছি সেটা কোন জায়গায় দিব এর জন্য মেজারমেন্ট নিয়ে নিয়েছি। আর ওই ফোম শিটগুলি আমি ভিতরে দিব, এর জন্য ওইটাকে দিয়ে চারিদিকে একটু সেলাই করে নিচ্ছি যাতে ভিতরে ফোমটা ফুলে থাকে আর কি। আর বাড়তি কাপড়গুলি ফেলে দিচ্ছি। আর উনি উঠে এখন আসরের নামাজ পড়তে যাচ্ছে, আমাকে বলে যাচ্ছে আর কি আমি কি করতেছি সেটাও দেখে গেছে। তো আমিও উঠে নামাজ পড়ে নিব। তো সেলাই আগে একটু শেষ করে নিই, বেশি সময় লাগবে না, মোটামুটি শেষ হয়ে গেছে। তো ওই যে রাউন্ডটা যদি একটু কেটে না দেওয়া হয় সেলাইটা ভালোভাবে বসবে না, এই জন্য রাউন্ডটা সেলাই করে মানে কেটে নিয়েছি। তারপরে লেসটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এখন কাপড়ে লাগিয়ে নিচ্ছি। দশ মিনিটের ভিতরে আমার সেলাই শেষ হয়ে যাবে, আর বেশি কাজ নেই। এখন আমি দুই সাইডে যে ছোট দুইটা কাপড় সেলাই করে নিয়েছিলাম সেগুলি লাগালে, এই যে এগুলি লাগালেই শেষ। তবে একটু আরও একটু কাজ আছে, সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো আমি মেজারমেন্টটা ঠিক রেখেই মানে সেলাইটা করছি, না হয় বেশি বড় বা ছোট লুজ হয়ে যাবে এর জন্য। তো একদম মুখে মুখে আমি সেলাইটা করে নিচ্ছি।
তো এটা আসলে দেখলেই বোঝা যায়। তো এখানে আমি আসলে সেলাইটা করে নিয়েছি, কিন্তু আমার ইচ্ছে ছিল ওই যে লেস দেওয়ার, তো সেটা ভুলে গেছিলাম। এখন আমি এই যে এটা হচ্ছে ওই যে ফিতা, মানে কোন জায়গায় আমরা পড়তেছি সেটা দেখার জন্য, দেখার সুবিধার্থে তো গোল্ডেনের লেসটা দিয়েছি। আর এটার মুখে এই ফুলটা দিব, এর জন্য এটা হাতে সেলাই করে নিব। তো এখন দেখতেছি মানে ঠিক আছে কি না, মানে কাবারটা ঢুকবে কি না, তো দেখতেছি ঠিক আছে। তো এখন হচ্ছে ওই যে মুখটা বাঁধার জন্য এই লেসটা দেবো, এই জন্য একটু সেলাই খুলে নিয়ে এটাকে ভিতরে আমি লেসটা লাগিয়ে দিচ্ছি। বেশি সময় লাগবে না, এক দুই সেলাই সামনে পিছে করে সেলাই করে নিয়েছি। এই যে শেষ কাবার সেলাই করা। তো আসলে ইচ্ছা থাকলে খুব সহজে সব কিছু করা যায়। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, মানে কালার কম্বিনেশান, তারপরে ডিজাইনটা। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এখন চলে এসেছি ওই যে নামাজ পড়ে এসেছেন, তো আরও কিছুক্ষণ পরে আমিও নামাজ পড়ে নিয়েছিলাম, সেলাইয়ের পরে নামাজ পড়ে। তো এখন মুনতাসিরের টিচারও এসেছে, তো একটু ভাবতেছি ওই যে ঝাল ইয়ে করব, চানাচুর মাখবো আর কি। তো একটু ধনিয়া নিয়ে নিচ্ছি, বৃষ্টি তো হচ্ছেই অনর্গল, তো সারাক্ষণে একটু পর পরই বৃষ্টি হয়। তো গাছের ছাদ থেকে পানি এদিকে আবার এই কর্নারটাতে পড়ে টপ টপ করে, যার কারণে টবগুলি ভিজা থাকে। আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তো ধনিয়া মানে এমনি ধনিয়া পাতা না থাকলে এখন বিলাতি ধনিয়া পাতাটা দেওয়া যায় যখন রান্না করি আর কি, যেটা যেটাতে দেওয়া দরকার মনে হয়। তো এই তো নিয়ে যাচ্ছি এখন। তো এখন আমি পেঁয়াজও একটু ধুয়ে রেখেছি, ভেবেছিলাম পেঁয়াজ দিব, পরে আবার মনে হলো মাগরিবের নামাজ পড়বো আর পেঁয়াজ দিব না, ধুয়ে টুয়ে রেখেছি। এখন আর পেঁয়াজ ফ্রেশ পেঁয়াজ দিলে এসব মাখাতে মজাই লাগে, তো পেঁয়াজ ছাড়া এখন অন্যান্যগুলি দিব আর কি। এদিক দিয়ে আমি <laughs> কাপড়টা নিব, রুমালটা নিব, এর জন্য পানি পড়েছে ইয়েতে দুধে, তো কি আর করা, এক হাতে ক্যামেরা এক হাতে এসব আরেকটা জিনিস, এভাবেই হয়ে যায় অনেক সময়। যাই হোক, কাঁচামরিচ একদম কচি কচি দেখে একদম নিয়ে নিয়েছি, এটা একটু বেশি হয়ে যাবে এর জন্য এটা বাদ দিচ্ছি। তো এখন শসা কুটে নিব। শসা মানে একটু বেশি করে দিয়ে সালাদ টাইপের আর কি, তো খাবো আর কি, এর জন্য এটা একটা পুরোটাই দিয়ে দিব। এই ইয়ে মাখাটা মানে চানাচুর মাখাটা মাঝে মধ্যে খাওয়া হয়, তো আমার হাজব্যান্ড বেশি একটা খেতে পারেন না, ওনার আবার গ্যাস হয় বেশি, তো মাঝে মধ্যে খাওয়াই যায়। আর ইন্ডিয়া থেকে আনা ওই যে চানাচুর, তারপর হচ্ছে ডাল ভাজা, এগুলি দিয়ে একটু মাখবো একটু।
ويبقى وجه ربك ذو الجلال والإكرام. فبأي آلاء ربكما تكذبان؟ يسأله من في السماوات والأرض كل يوم هو في شأن. فبأي آلاء
এখন দিয়ে দিব ওই যে ফ্রিজ পরিষ্কার করতে দেখি অনেকগুলো মটরশুঁটি এইভাবে মানে ডিপে রাখা আছে। তো আজকে সবগুলি বের করে সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখন একটু তেল দিয়ে এগুলি একটু ভেজে নিয়েছিলাম, সামান্য একটু তেল দিয়ে, তো মানে এতে মাখাতে দেওয়ার জন্য। তো এই মটরশুঁটিগুলো আবার আমার হাজব্যান্ড পছন্দ করেন সিদ্ধ করা, একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে মেখে দিলে খেতে ভালোই লাগে এই আর কি। তো ওটা দিয়েছি, একটু লবণ দিয়েছি, টমেটো সস দিয়েছি একটু, আর ওই যে ডাল ভাজা, তারপরে একটু চানাচুর ভাজা নিয়ে নিচ্ছি, আর একটু লবণের সাথে সব কিছু একটু মেখে নিচ্ছি। এই চানাচুরগুলি মানে অন্যরকম একটা স্বাদ আছে, পুদিনা পাতার স্মেল আছে, তো ভালোই লাগে। আর ডাল ভাজাটা আমার হাজব্যান্ড খুব মজ পছন্দ করে এই মুগ ডাল ভাজাটা, যদিও ওগুলি খেলে খুবই গ্যাস হয়, খেতে পারেন না বেশি একটা। তারপরে আছে না এক এক জিনিস একটু পছন্দ করেন কিন্তু খেতে পারেন না, কি আর করা। এগুলি হচ্ছে ওই যে ডাল মানে চানাচুর মোটাগুলি আর কি। তো এগুলি আমার ছেলেরা আবার বেশি একটা পছন্দ করে না। ওই দিন আমাদের স্টাফকে আনতে বলেছিল অফিসের, উনি নিয়ে আসছে এটাই। তো কি আর করা, একসাথে দিয়ে খাওয়া হয়ে যাবে এই আর কি। তো একটু মিক্স করে এভাবে মেখে নিলে ভালো লাগে। তবে আরেকটু টমেটো সস দিলে ভালো হতো, কিন্তু আমার হাজব্যান্ড আবার ওইটা বেশি পছন্দ করেন না, এই জন্য একটু কম দিয়েছি। তো যাই হোক, আজকের বিকেলের নাস্তা এটাই ছিল। স্যারকে একটু দিব, তো আমরা দুজন এখন খাবো। মুনতাসির উঠে আসলে ও খাবে, মুত্তাকিকেও ডাকতেছি, ও খাবে কিনা বলা যাচ্ছে না, দেখা যাক এই আর কি। তো এই তো স্যারের জন্য নিয়ে নিচ্ছি। আর কেমন লেগেছে আজকের ভিডিওটি, আমার রান্নাটা, তো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটি চাইলে আপনার যদি আমার আজকের ভিডিওটি ভালো লাগে কমেন্ট করে জানাতে পারেন আর সাবস্ক্রাইব করে যেতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ পর্যন্ত ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। কে কে দেখেছেন পুরো ভিডিওটি কমেন্ট করে জানাবেন, কারণ এত বড় ভিডিও আসলে সবার ধৈর্য কুলায় না। তো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না শেষ পর্যন্ত দেখেছেন কিনা আর কি। তো এই তো আমরা দুজন এখন একটু বসে আরাম করে খেয়ে নিচ্ছি, আর এর ভিতরে মাগরিবের আজানও দিয়ে দিয়েছে। তো এত কষ্ট করে সেলাই করেছি, কোরআন শরীফে ঢুকানোর পরে কেমন লেগেছে সেটা তো দেখতে হবে, সেটা না দেখিয়ে ব্লগটা কিভাবে শেষ করি বলেন। তো এখন চলেন দেখাই। এই তো।
এভাবেই খুলতে হবে, আমি যেভাবে সেলাই করেছি দেখতে পেরেছেন, আর এইভাবেই খুলতে হবে। এই যে এই জিনিসটা আমি হাতে সেলাই করে নিয়েছি। আর গিলাপটা ধুয়ে তারপরে এটা হচ্ছে পরের দিন আর কি আমি জোহরের নামাজটা পড়ে আবার এই ভিডিওটা করেছিলাম পরে আর কি। তো ধোয়ার পরে ওই যে সবুজ কাপড়টা থেকে রং উঠেছিল, মানে রং লেগে গেছিলো, এটা একটু রং উঠে, তো যার কারণে ভিতরের কাপড়টাতে একটু হালকা রং লেগে গেছে। তো এটা একটা বাজে কাজ হয়েছে আর কি। তো আমি মানে ধুয়ে আয়রন করে তারপরে এখন কোরআন শরীফে লাগিয়ে নিয়েছি। এই ছিল আমার এই কোরআন শরীফের মানে গিলাপ বা কোরআন শরীফের কাবারের কাহিনী। এভাবে সেলাই করে নিয়েছি। আমার ওই যে ওজিফা যেটা, ওইটাতেও কাভার করব, তো সেই ভিডিওটা আপনারা চাইলে দিব, না হয় এমনি আমি করে নেব এই আর কি। তো এভাবে আমি বেঁধে রাখবো, দেখতে অনেক বেশি ভালো লাগবে এই আর কি। তো কেমন আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, চাইলে আপনারা এভাবে করতে পারেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আবারও।